Health Series আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমাদের আজকের বিষয়, কনডমের ক্ষতিকর দিকগুলোর কথা জানেন কি? আনওয়ান্টেড প্রেগনেন্সি বা এসটিডির হাত থেকে বাঁচার সব থেকে সহজ উপায় কনডম। কিন্তু অনেকেই হয়তো জানেন না কনডমেরও বেশ কিছু কুপ্রভাব আছে। এই যেমন ল্যাটেক্স অ্যালার্জি। বেশিরভাগ কনডম ল্যাটেক্স দিয়ে তৈরি হয়। এই ল্যাটেক্স রাবার গাছ থেকে পাওয়া যায়। The American Academy of Allergy, Eczema and Immunology জানিয়েছে, বেশ কিছু মানুষের ল্যাটেক্স উপস্থিত প্রোটিন থেকে অ্যালার্জি হতে পারে, যদিও এটা খুবই বিরল। ল্যাটেক্স অ্যালার্জি হলে হাঁচি, নাক দিয়ে জল পড়া, চুলকানি, মাথা ধরা, মাথা ঘোরা ইত্যাদি সমস্যা হতে পারে। আবার অনেক ক্ষেত্রে অ্যানাফিল্যাক্সিস হতে পারে, যার ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। যাদের ল্যাটেক্স অ্যালার্জির সমস্যা আছে তাদের সিনথেটিক কনডম ব্যবহার করার পরামর্শ দেয়া হয়, কিন্তু এই ধরনের কনডম খুব সহজেই ছিঁড়ে যায়। সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ হতে পারে। কনডম ব্যবহার করলে বিভিন্ন সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যেমন সিফিলিস, গনোরিয়া এবং এইচআইভির হাত থেকে বাঁচা যায়। কিন্তু এছাড়াও বেশ কিছু সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ আছে, যেমন scabies infection and molluscum contagiosum, যা ত্বকের বাইরের স্তরের ক্ষতি করে। কনডম ব্যবহার করলে জেনিটাল হারপিস হওয়ার সম্ভাবনা কমে যায়, কিন্তু পুরো জায়গাটাকে সুরক্ষা দিতে সক্ষম নয়। তাই সেক্সুয়াল পার্টনারেরও হারপিস ভাইরাস সংক্রমণ হতে পারে। প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা এড়ানো যায় না। বেশিরভাগ সময় প্রেগনেন্সি এড়াতে কনডমের ব্যবহার করা হয়। সঠিকভাবে কনডম ব্যবহার করলে 98% অবধি প্রেগনেন্সি এড়ানো যায়।
কিন্তু সঠিকভাবে ব্যবহার না করলে 100 জন মহিলার মধ্যে দেখা গেছে 15 জন মহিলা গর্ভবতী হয়ে পড়েছেন। তাই কনডমের সঠিক ব্যবহার জানতে হবে এবং প্রতিবার নতুন কনডম ব্যবহার করতে হবে। তাও অনেক ক্ষেত্রে দেখা গেছে ইন্টারকোর্সের সময় কনডম ছিঁড়ে গেছে এবং গর্ভবতী হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিয়েছে। Risk to partners health. বিদেশে ডাক্তাররা অনেক পরীক্ষা নিরীক্ষার পর জানিয়েছেন মেল কনডম থেকে মহিলারা ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। আসল কালপিট হল টাল্ক নামের ডাই লুব্রিকেন্ট, যা কনডমে লাগানো থাকে। গবেষণায় দেখা গেছে যে টাল্ক ওভারিয়ান ক্যান্সার এবং ফ্যালোপিয়ান টিউবে ফাইব্রোসিস হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিয়েছে। সার্জিক্যাল গ্লাভসেও নাকি এর ব্যবহার হয়। বিদেশে তাই অনেক জায়গায় এটি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু কনডমে এটার ব্যবহার এখনো চলে আসছে। দর্শক, সকল প্রকার যৌন ও স্বাস্থ্যসেবা সংক্রান্ত তথ্য পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং বন্ধুদের জানাবেন। আরও নতুন নতুন সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।